দু হাজার ষোলোর বিধিতে যখন পরীক্ষা নিতে বলেছে supreme court, তখন নতুন পরীক্ষা বিধি কেন? গতকালই এই প্রশ্ন তুলেছিল Kolkata হাইকোর্ট এবং আজ SSC ভবন অভিযান করছেন চাকরিহারারা। করুণাময়ী থেকে SSC ভবন অর্থাৎ আচার্য সদন পর্যন্ত মিছিল করে তারা গেলেন। এই মুহূর্তে আচার্য সদনে তারা পৌঁছে গিয়েছেন, সেখানে অবস্থান বিক্ষোভের পরিকল্পনা রয়েছে। সরাসরি রুমা পালের কাছ থেকে সেই ছবিটা জানবো আরো বিস্তারিতভাবে। রুমা।
দেখো, West Bengal Untainted Teachers Association তাদের এই মিছিল এসে পৌঁছেছে SSC ভবনে এবং দু হাজার ষোলো এসএলএসটি যারা বৈধ শিক্ষক এবং অশিক্ষক উভয়ই তারা রয়েছেন এবং তাদের একটাই বক্তব্য, যারা যোগ্য তাদের কিন্তু তালিকা অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। যতক্ষণ না পর্যন্ত সেই অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হবে তালিকা, তারা এখান থেকে যাবেন না। তবে এইটুকু জানিয়ে রাখি যে SSC ভবন কিন্তু এই মুহূর্তে আবারও দুর্গে পরিণত হয়েছে, একেবারে পুলিশে পুলিশে সয়লাব। দেখতেই পাচ্ছ যে কোনোভাবেই যাতে SSC ভবন ভেদ করে যারা ভেতরে প্রবেশ করতে না পারেন সেই দিকেই কিন্তু লক্ষ্য রাখছে police. এবং পুলিশের একদম গেটের সামনে দুদিকেই যেটা গেট রয়েছে যে SSC ভবনের, সেখানে কিন্তু গেটের সামনে দেখতে পাচ্ছ একদম মহিলা police থেকে শুরু করে একদম পুলিশের সংখ্যা অত্যন্ত বেশি রয়েছে। যদিও এই মিছিল এসেছে একদম করুণাময়ী থেকে, করুণাময়ী থেকে এই মিছিল ধীরে ধীরে এগিয়েছে SSC ভবনের দিকে এবং তাদের দাবি যে তাদের কিন্তু যেগুলো যোগ্যদের তালিকা সেটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে দিতে হবে এবং যতক্ষণ না পর্যন্ত দেবে তারা কিন্তু এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবে। এখানে যারা রয়েছেন এবং জিজ্ঞাসা করে নেব যে আপনারা অনেকবার কিন্তু এসেছেন SSC ভবনে, তা সত্ত্বেও আপনাদের যে দাবি সেটা পূরণ হয়নি, আবারও এসেছেন সেই দাবি নিয়ে, এবার কি করবেন?
আমরা এবারে এসেছি যে আমাদের এক্সপায়ারি অফ the ভ্যালিডেশনের আগে যারা আছি, মানে আমরা ভ্যালিডেশনের মধ্যে যারা আছি, যাদের নামে কোনো অ্যালিগেশন নেই, সিবিআই লিস্টেও কোনো কিছু নেই, তাহলে আমরা চাইছি যে এসএসসির ওয়েবসাইটে সম্পূর্ণ তালিকা, প্রায় দশ হাজার বারো হাজারের জন মতো আমরা আছি, তারা আমরা চাইছি সেই লিস্টে যাদের নামে কোনো অ্যালিগেশন নেই তাদের লিস্ট প্রকাশ করা হোক। আমাদের এটা প্রধান দাবি। এবং আমরা নতুন পরীক্ষায় বসতে চাই না। এই যে ফর্ম ফিল আপ হচ্ছে, এই ফর্ম ফিল আপের ডেটটা এক্সটেন্ড করা হোক। যতদিন না আমাদের রিভিউ হচ্ছে ততদিন পর্যন্ত আমরা নতুন পরীক্ষায় বসতে রাজি নই বা নতুন ফর্ম ফিল আপ করতে আমরা রাজি নই।
এটাও কিন্তু সব থেকে বড় প্রশ্ন যে নতুন পরীক্ষা নেওয়া হবে, সেই নোটিফিকেশনও জারি হয়েছে, কিন্তু এখানে যারা রয়েছেন তারা নতুন ভাবে কিন্তু পরীক্ষা দিতে রাজি নন, কারণ তাদের নাম কিন্তু কোনোভাবেই দুর্নীতিতে জড়িয়ে নেই, এটাই কিন্তু তারা বলছে।
পরীক্ষা দিতে আমরা ভয় পাই না, কিন্তু আমরা পরীক্ষা দেব কেন? এটা আমার হৃত সম্মান ফিরিয়ে আনার লড়াই, এটা পরীক্ষা দিয়ে ফিরিয়ে আনার লড়াই নয়। পরীক্ষা আমি কেন দেব? আমার এগেনস্টে কোনো দুর্নীতি কি প্রমাণ হয়েছে? আমরা একটি গভীর এবং নোংরা রাষ্ট্রীয় ষড়যন্ত্র, সেই সঙ্গে একটি নোংরা রাজনীতির শিকার হয়েছি। আমাদের লড়াইটা আজকে সমাজের সেই নোংরা রাজনীতির বিরুদ্ধে এবং সেই সঙ্গে আমাদের যারা নিয়োগকর্তা তাদের বিরুদ্ধে।
আমরা
আপনাদের আরেকটা প্রশ্ন ছিল যে যেহেতু এই পরীক্ষার কথা বলা হয়েছে সেখানে যোগ্য এবং অযোগ্য উভয়কেই কিন্তু এটা ইনক্লুড করা হয়েছে, সেটা নিয়েও কিন্তু আপনার প্রশ্ন।
এটা এটা সমাজ বুঝতে পারছে না, এটা একটা গভীর ষড়যন্ত্র। যারা যোগ্য, আজকে বিচার ব্যবস্থাই বলুন, আজকে আমাদের নিয়োগকর্তাই বলুন, তাদের কাছে সবটাই পরিষ্কার, কারা যোগ্য কারা অযোগ্য, কারা বৈধ কারা অবৈধ। পনেরো হাজার দুশো তিন জন বৈধ, যাদের বৈধভাবে নিয়োগ করেছে এই এসএসসি, এই রাজ্য সরকার, এবং তারা নির্দিষ্ট ভ্যালিডিটি অফ প্যানেলের মধ্যে নিয়োগ পেয়েছে। তারা একবার কোন পরীক্ষা পদ্ধতির মাধ্যমে এখানে এসেছে, যে পরীক্ষা পদ্ধতি সম্পর্কে কোর্টের বা বিচার ব্যবস্থার কোনো অভিযোগ নেই। অভিযোগ ছিল সিস্টেমের নিয়োগের বিরুদ্ধে, এবং সেখানেও সেই সংখ্যাটা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, নাম নির্দিষ্ট করে দেওয়া হয়েছে যে কারা দুর্নীতিগ্রস্ত, তাদেরকে টার্মিনেট করতে বলা হয়েছে, তাদের কাছ থেকে টাকা ফেরত চাওয়া হয়েছে। এই কোনো কাজই কি সরকার করেছে বা এসএসসি করেছে? সেখানে কন্ডেম অফ কোর্ট হয় না। আর আজকে পরীক্ষা আজকে পরীক্ষার মাধ্যমে আজকে সমাজের কাছে প্রতিপন্ন করতে চাইছে আমরা পরীক্ষা দিতে ভয় পাচ্ছি।
দুর্নীতিগ্রস্ত,
আরে আমরা পরীক্ষা দিতে কেন ভয় পাবো? কিন্তু প্রশ্ন হচ্ছে আমার চাকরি আমি পরীক্ষা দিয়ে ফেরত পাবো, এই গ্যারান্টি কে দেবে?
একেবারে সদিচ্ছা নিয়ে প্রশ্ন তুলছেন এই যে চাকরি হারারা, তারা এই মুহূর্তে আচার্য সদনে পৌঁছে গিয়েছেন।
এই।
রুমা, তুমি আমাদের সঙ্গে থাকো। মূল দাবি তারা তুলছেন যে অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করতে হবে যোগ্যদের তালিকা। বারে বারে এই দাবি তারা তুলেছেন, যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করতে হবে, আলাদা করতে হবে এবং একেবারে এবং একেবারে ওএমআর শিট তার যেটা তার যেটা মিরর ইমেজ সেইটাকে সামনে আনতে হবে। সেই দাবিকে সামনে রেখে আজ ফের আচার্য সদন অভিযান তারা করছেন যোগ্য চাকরি হারারা, এবং সেখানে অবস্থান বিক্ষোভের পরিকল্পনা তাদের রয়েছে। আমি আবার রুমার কাছে যাব। রুমা, এইখানে প্রশ্নটা উঠতে পারে, যারা যোগ্য চাকরি হারারা রয়েছেন, সরকারের বক্তব্য হচ্ছে একেবারে এটা supreme court এর নির্দেশ, supreme court এর নির্দেশ মতন তারা এই নতুন পরীক্ষা নিচ্ছেন, অতএব একেবারে আদালতের নির্দেশ তারা পালন করছে, এ তো রাজ্য সরকারের বক্তব্য।
কিন্তু যারা বৈধ তাদের বক্তব্য যে তারা কিন্তু পরীক্ষা দিয়েছেন, কিন্তু তাদের নাম দুর্নীতিতে কোনোভাবে জড়িয়ে নেই এবং যেহেতু এই পরীক্ষা যারা টেন্টেড এবং আনটেন্টেড দুজনকেই নেওয়া হচ্ছে, অর্থাৎ বোঝা যাচ্ছে যে তারা তার দুজনকেই কিন্তু অবশ্যই এসএসসি তারা বাঁচাতে চাইছেন এবং দুজনের ক্ষেত্রেই কিন্তু তারা এই নোটিফিকেশন জারি করা হয়েছে। অর্থাৎ তারা প্রশ্ন করছেন তাদের নাম তো দুর্নীতিতে জড়িয়ে নেই, যারা বৈধভাবে পরীক্ষা দিয়েছেন, তারা পাশ করেছেন, চাকরি করেছেন, তারপরে চাকরি হারিয়েছেন, তাদের কি দোষ? তাদের পরীক্ষা দিতে ভয় নেই এমনটাই কিন্তু তারা জানাচ্ছেন যাদের সাথে আমরা কথা বললাম। কিন্তু তা সত্ত্বেও কিন্তু তাদের পরীক্ষা দেওয়ার কথা বলা হচ্ছে। এখানে যারা রয়েছে আমি আরো একবার জিজ্ঞাসা করে নেব,
বললে আমরা কন্ট্রোল করতে পারি পুরোটা, কেন শুধু শুধু?
যেভাবে আপনারা বলেছেন যে অবস্থান বিক্ষোভ করবেন, তারা কি আপনারা এখন করবেন এখানে?
অবশ্যই।
এখানে কিন্তু তারা অবস্থান বিক্ষোভ করেন করবেন পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন। যদিও এখানে police রয়েছে, পুলিশে পুলিশে ছয় লাভ রয়েছে এবং এসএসসি ভবন, অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে পরবর্তী পদক্ষেপ কি হয়।
ধন্যবাদ রুমা।